হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে বলবো যে SIR এর ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন। আপনারা যারা যারা SIR ফর্ম পেয়ে গেছেন, ওকে, এবং SIR এর ফর্ম ফিল আপ করতে পারছেন না, তো কিভাবে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করবেন সেটাই আজকে এই ভিডিওতে বলবো। স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করবেন। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এখানে নির্বাচকের নাম ও এখানে আপনার নাম এবং এপিক নাম্বার এখানে দিতে হবে, ওইখানে ক্রমিক সংখ্যা, ওকে, এগুলো দিয়ে দেবেন। ওকে, এরপর আপনারা যদি নিচের দিকে স্ক্রল করেন, নিচের দিকে আসেন, তাহলে এখানে দেখতে পারবেন যে জন্ম তারিখ, প্রথমে ডেট, মাস, বছর, অর্থাৎ প্রথমে আপনারা ডেট দিবেন যে আপনার জন্ম তারিখ। ধরুন আপনি সোমবারে জন্মগ্রহণ করেছেন, তো সোমবারে ডেট কত তারিখ, ধরুন সাত তারিখ সোমবার, ওকে, সাত দিলেন। এরপর দিবেন মাস, কোন মাস, ধরুন আপনি জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন, জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন, তাহলে জিরো ওয়ান দিবেন, কারণ আপনি জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেছেন প্রথম মাস, এবং বছর ধরুন দু উনিশশো পঁচাশি, তাহলে উনিশশো পঁচাশি দেবেন। অর্থাৎ প্রথমে আপনার ডেট, তারপর মাস, তারপর বছরটা দিবেন যে সালে আপনি জন্মগ্রহণ করেছেন। এরপর দিবেন আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ওকে, আধার কার্ডের নাম্বারটা। এরপর দিবেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এবং যদি আপনার মোবাইল না থাকে তাহলে আপনার যদি কোনো রিলেটিভ থাকে বা বাড়ির পাশে যদি কোনো চেনা জানা লোক থাকে আপনার ঘনিষ্ঠ, তাহলে তার মোবাইল নাম্বারটা দিতে পারবেন, দিতে পারেন। ওকে, এরপর বলছে পিতা এবং অভিভাবকের নাম এখানে দিয়ে দিবেন। পিতার নাম যদি মারা গিয়ে থাকে তবুও দিবেন, মারা যদি না গিয়ে থাকে তবুও দিবেন। ওকে, এরপর রয়েছে পিতার অভিভাবকের এপিক নাম্বার, এপিক নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এপিক নাম্বারটা কি? এপিক নাম্বার দেখবেন যে আপনি যে ভোটার লিস্ট দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আপনার যে নাম্বারটা রয়েছে নামের পাশে, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি এপিক, এপিক নাম্বার। ওকে, সেই এপিক নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর মায়ের নাম্বার দিয়ে দিবেন, মায়ের এপিক নাম্বার দিয়ে দিবেন সেমভাবে। ওকে, এরপর স্বামী এবং স্ত্রীর নাম, যদি আপনি স্ত্রী হয়ে থাকেন তাহলে এখানে স্বামীর নাম দিবেন, এবং যদি আপনি স্বামী হয়ে থাকেন তাহলে এখানে স্ত্রীর নাম দেবেন, এবং স্বামী এবং স্ত্রীর এপিক নাম্বার, স্ত্রী হলে স্বামীর এপিক নাম্বার, অর্থাৎ ভোটার লিস্টের যে নাম্বারটা থাকবে আপনার স্বামীর নামের পাশে সেই নাম্বারটা দিবেন, এবং যদি স্বামী হলে স্ত্রীর এপিক নাম্বার এখানে বসাতে হবে। ওকে, এরপর যদি নিচের দিকে আসুন তাহলে এখানে দুটো বক্স দেখতে পারবেন, এই যে একটা বক্স, এটা একটা বক্স। কি লিখেছে দেখো, বক্সে লিখেছে সর্বশেষ SIR নির্বাচন তালিকার থাকা নির্বাচকের বিবরণ। ওকে, এখানে আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কি না, যদি নাম থাকে সেই নির্বাচকের নাম, সেই দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে যদি নাম থাকে তার এপিক নাম্বার, আত্মীয়ের নাম, আপনার আত্মীয়ের নাম, আত্মীয়টা কী সম্পর্কের সেই সম্পর্কটা দিতে হবে, আপনি কোন জেলা থেকে রয়েছেন জেলা দিবেন, ওকে, রাজ্যের নাম দিয়ে দিবেন ওয়েস্ট বেঙ্গল, এবং বিধানসভার ক্ষেত্রের নাম দিয়ে দিবেন, আপনার বিধানসভা যে ক্ষেত্রটা রয়েছে তার নামটা দিয়ে দিবেন। এরপর যে নেক্সট রয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষে এসআইআরে দেওয়া রয়েছে, এখানে নাম দিয়ে দিবেন, এপিক নাম্বার দিয়ে দিবেন যদি থাকে, ওকে, আত্মীয়ের নাম কি সম্পর্ক, নেক্সট জেলা দিয়ে দিবেন, রাজ্যের নাম দিয়ে দিবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম দিবেন, ওকে। এখানে যে বিধানসভার ক্ষেত্রের নামটা দিয়ে দিলেন, এখানে বিধানসভার ক্ষেত্রের নাম আবার দিবেন। নেক্সট হচ্ছে অংশ নাম্বার, অংশ নাম্বার দিবেন, ক্রমিক নাম, ক্রমিক সংখ্যা যে রয়েছে সেই ক্রমিক সংখ্যাটা দিবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা যে নম্বরটা থাকে সেটা কিন্তু দিয়ে দিবেন, ওকে। তো এইভাবে কিন্তু আপনাদের যে এসআইয়ের এসআইআরের যে ফর্মটা সেটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এবং এটা কোথায় পাবেন, এটা কিন্তু আপনারা আপনাদের যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওকে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।